কত কিছু দেখা যাচ্ছে। কি করতেছে দেখি ম্যাম। রুটিটা ছোট হচ্ছে না?
রুটিটা ছোট হচ্ছে না, ছোট।
পিড়াটা ছোট বলছি, রুটিটা না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেছেন কি অবস্থা? কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আমরা এখানে কিসের প্রস্তুতি নিচ্ছি আমি দেখি। দেখেন এরা কি করতেছে, মামি ভাগ্নি কি দুষ্টামি শুরু করছে। এই এগুলি কিসের পোটলা দেখি, কি কি আইটেম করা হয়েছে, কি কি আইটেম আছে এখানে, বিভিন্ন ডিজাইনার দেখেন, ফুলের ঝুড়ি, তারপরে পুলি, তারপরে ভ্যানিটি ব্যাগ, বটুয়া, বটুয়া not, এটা হচ্ছে বটুয়া।
পোটলা,
হ্যাঁ, আর এই যে মিম দেখেন একদম ছোট সাইজ করে একটা রুটি করে নিছে। এখন এটাকে আরো বড় বড় করবে, ছোট থেকে বেশি মোটা হয়ে যাচ্ছে, আরো পাতলা করতে হবে।
আর একটু ছোট করবে।
মাঝখান দিয়ে পাতলা করে সাইডেরগুলি পরে ইয়ে করলে হবে। আসলে এখানে হচ্ছে কি দেখেন, আমরা
হচ্ছে কি দেখেন আমরা
কতগুলো খামি করে নিছি এখানে ময়দা দিয়ে। আর এই হলো এটার ছাঁচ। এটা কার কার আছে যারা হাতের পিঠা তৈরি করে তারা অবশ্যই জানেন। এই যে এইভাবে রুটি বানাবেন, এখানে দিয়ে ডিজাইন করে নেবেন, নকশা হয়ে যাবে পিঠা। তার মধ্যে এই যে ছোট ছোট দেখছেন, বয়মের ঢাকনা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছে। তারপর এটাতে আস্তে আস্তে প্রক্রিয়া করবে। এই যে
মিম বেশি ছোট হবে না? না, ছোটই তো। ও আচ্ছা,
কি বেশি ছোট হচ্ছে কি কয়?
না আমি পারি না।
আরে না আমি পারি না, পারি না, আর পারি না, কি পারি না?
মিম যখন বানাবে তখন ভিডিও করবি।
আয় হায়, কয় কি, আমি তো এখনই করতেছি। কে পারে কে পারে না,
আল্লাহ আল্লাহ,
কয় না আমি পারি না। পারি না বলে কোনো কথা নাই।
বন্ধ হবে না।
ওই তো হয়ে গেছে। হ্যাঁ এই যে, কেন হবে না, ঝিনুক ঝিনুক ব্যাগ হয়ে গেছে তো। পারি না কোনো কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। সবাই পারে, তোমরা কেন পারবে না? মামি ভাগ্নি যেখানে সমস্যা নাই কোনো সেখানে।
সুলুক বানাই ফেলছে।
হ্যাঁ
কবিতা করে ফেলছে।
হ্যাঁ,
আম্মা পর আগে দিনকে ফোন দিয়েছে যে কয় তোমার ছেলে
এই তো আমি ইতিহাসে সাক্ষী করে রাখতেছি আজ কি করতেছে।
গানটা ধরে বলে কি বলতে।
সহজ ভাষায় বলছি আর কি।
ও আচ্ছা, আপনার সহজ ভাষাটা আসলে আমি বুঝতে আমার একটু কষ্ট হয়েছে। আমি ভাবছি আমি পারি না দেখে আপনি আমার বলতেছেন গানটা বলতে দাও।
দেখেন কি দুষ্ট, কি বলে। আর না, সত্যিটাই আসলে আমার কেউ বিশ্বাস করতে পারলো না। এই যে দেখেন, এই রুটি বেলে নিল, ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নেবে।
এটাও সুন্দর হয়েছিল না ইয়া?
হ্যাঁ, শুধু অনেক চেষ্টা চলতেছে মোমোর হরেক রকম ডিজাইন নিয়ে, কিন্তু সাকসেস হচ্ছে কিনা জানি না।
এটাই একমাত্র।
আল্লাহ, এগুলি মেলাতে আছে না, এরকম অনেকগুলি দিয়ে বক্সে বিক্রি করে, কত কিনছি, কোনোদিনও বানাইছি না, কিনা পর্যন্তই শেষ। আল্লাহ, প্রতি বছর কিনছি।
এটা তিনটা তুমি বসো একটু।
না না, সমস্যা নাই, আপনি বানান, আমি
হ্যাঁ, তারা বলে মাছ মোমো বানাবে, মাশমেলোর মতো করে মাছ মোমো বানায় ফেলো।
চেয়েছিলাম ইউটিউবে, তারপর আমরা চেষ্টা চালিয়ে গিয়েছি।
চেষ্টা চালিয়ে যাও, সফলতা অবশ্যই আসবে ধৈর্য সহকারে।
তারপর
সবুরে মেয়া ফলে, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। এই যে ঘাটটার সিঁড়ি ফেলতেছে, কি শক্ত হইয়া, কি অবস্থা, মিম সীতাহার বানাইছে। চেষ্টা করো তো দেখি
কি চেষ্টা করতো,
বটুয়া।
এটা চেষ্টাও করতেছি না।
আল্লাহ কি নষ্ট, দুইজনে দুইটা চেষ্টা করো দেখি।
আমি এখন চেষ্টা করবো হচ্ছে মুন পাই।
কোনটা?
মন পাই।
এটা তো সহজ। আচ্ছা তুই গোলটা মারে দেখা, আমি ইয়া করি একটা।
ওই যে এই যে এই ভিডিওটা ওনারা ধরা যেত, উনি গোলটা বানায়।
চেষ্টা চলছে, এখন অব্যাহত আছে। আমি বিদায় নিচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে তাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাকসেস হয়ে যেন আপনাদেরকে আরেকটা ভিডিও দিতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।